Oye tana.
Oyo.
আচ্ছা, প্রথম আমাদের এখানে সকল মেডিসিন আছে, আছে?
Dur ekore gor.
তাহলে একটা বাটি নিয়েছি, লাইট জ্বলে না।
Igun diga no jai.
Kono
প্রথম আমরা আজকে কি White Paste পদ্ধতিতে করব নাকি?
Chi.
Tedilam na tule to.
White Paste পদ্ধতিতে করব, যেটা গাঢ় কালার কাপড়ের মধ্যে হালকা কালারের রং ব্যবহার করব। এই চামচে 4 চামচ দিব।
I
এটা white paste.
White paste.
White paste.
Tumba jakre.
হ্যাঁ, হোয়াইট পেস্টের মধ্যেও ভালো খারাপ আছে, এটা মোটামুটি ভালো আছে কালার।
Tumba jage. Tumba jage.
Chibeka gorna.
হ্যাঁ, 4 চামচ।
Tumba jana ekkere. Ado atani glapini barok to wi.
আচ্ছা, এই গ্লাভস আছে তো ভেতরে। সাথে সাথে আমরা মেডিসিনের মুখটা লাগাই ফেলবো। এটা যদি খোলা থাকে বাতাস লেগে এটা চাক হয়ে যাবে। সাথে সাথে এই কাজটা করতে হবে। তাহলে এখানে হোয়াইট পেস্ট নিয়েছি 4 চামচ, তাই না?
Sarsha.
এখন আমরা এনকে বা বাইন্ডার যেটাই দিই কোনো সমস্যা নেই, বাইন্ডার নিব। আমি আগে প্রথমে 2 চামচ দিয়ে গুলে দেখব।
Lenga tere.
Video gore.
Jeno bang.
Thoy gorotte.
Sot iyo dibo ekkan.
Yana tuli.
Ado hola light jali aro.
To na.
Binder 2 চামচ নামে।
আচ্ছা, 2 চামচ দিয়ে গুলে দেখি, সাথে সাথে কাপটা লাগাই ফেলতে হবে। বাতাস ঢুকলে মেডিসিনটা ভালো করে মিশাতে হবে। একটা মেডিসিন দিব, একটা মেডিসিনকে ভালো করে মিশাবো।
White paste তারপরে binder.
এটা কি হল দি? এই সিদ্ধ হয়।
6,000 টাকা
ঠিক আছে, আরেক চামচ দিয়ে।
বাহ, ভগবান বুদ্ধ।
6,000।
আরে দর্শক দর্শক।
বেশ লম্বা হলে যাওয়া হয়।
সবাই এদিকে একটু খেয়াল করেন। হ্যাঁ,
3 চামচ।
3 চামচ।
দাফে দাফে করতে হবে কাজগুলো, দাফে দাফে করতে হবে। আপনার রংগুলা যত ভালো হবে আপনার কাপড়ে তত সুন্দর রং বসবে।
ও পেট ব্যথা করে ওরে কেলা পেট ব্যথা করে।
আলু ভাজিও তা।
আলু ভাজি দেখিলে বেড়া ফেট বেতা।
আলু ভাজি দেখলে পেট ব্যথা করে ম্যাডাম ওর।
আবার তো পছন্দ।
কথা বলেন না, অন্যের কথা কান দিবেন না, এদিকে মনোযোগ।
চলাই দে।
তারপরে এনকে দিচ্ছি।
মদলে তো বলে আলু ভাজি দে।
Binder NK.
হ্যাঁ, বাইন্ডার দেওয়া শেষ।
NK.
ঘনত্ব মনে হচ্ছে এনকে দিলে আর একটু পাতলা হবে, এই জন্য আর
তুস্তি পারছে লালা এনকে
এটাও প্রথমে 2 চামচ দিয়ে তারপরে গুলে দেখি।
2 চামচ।
ঠিক আছে,
ক্যান্সার হবে বাচ্চা নেই
ভালো করে মিক্সার করতে হবে, প্রতিটি মেডিসিনের সাথে ভালো করে
হোয়াইট পেস্ট আচ্ছা।
আমার
মিক্স করতে হবে। মিক্সের উপরে কিন্তু আমাদের
Sen hi colour obo lega lege de
রং বসা বা রঙের ভালো থাকা নির্ভর করে।
Kranti legge.
কথা বলেন না, এদিকে নজর দেন।
Video anot se paribe to.
আপনারা বুঝতেছেন কি কি দিছি বলেন?
White paste.
Mui hong white paste, binder, NK.
White paste, binder.
আচ্ছা, তাহলে এই তিনটা গেল, তাই না?
Bana sine no?
জি।
Mix guri ar hi obode, রং obode.
এখন আমরা যেটা দিতে পারি,
এনকে কয় চামচ দিয়েছেন?
হ্যাঁ 2 চামচ দিয়েছি। ঘনত্ব তো মোটামুটি ঠিক আছে।
ঘনত্ব দেখে ওইটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘনত্ব দেখে যদি এটা মনে হয় যে পাতলা, তারপরে ঘন হয়ে গেছে, তখন আপনি এনকে আরেকটু দিতে পারেন বা বাইন্ডার আরেকটু দিতে পারেন। আচ্ছা, এখন আমরা অক্সেলটা দিই। অক্সেল দিব যে অল্প পরিমাণ, এখানে অনেক বেশি না।
অক্সিজেন দিলে hi obode? গাঢ় স্থায়িত্ব।
উজ্জ্বল।
হ্যাঁ, রংটাকে উজ্জ্বল করবে।
উজ্জ্বল করে।
চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, অল্প পরিমাণ দিয়েছি। এটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিই।
নিজে পেলাতে হয়তো
তারপরে এখানে সিসিএল আছে, সিসিএল কয়েক ফোঁটা, 2-3 ফোঁটা বা 4 ফোঁটা।
সিসিএল দিলে hi hoide? Je উজ্জ্বল হয়।
হ্যাঁ, অনেকে আছে অক্সেল দিলে সিসিএল দেয় না, কিন্তু আমরা দিচ্ছি। অল্পই তো দিয়েছি, তাই না? অল্প একটু দিয়েছি। ভালো করে মিশাতে হবে।
Aro ekka durot guri gonna
রং আপনার মিশানোর উপরে, যারা আপনার
চেহারাটা দেখানো পড়বে না।
Na sehara gan noi do.
ধরেন বিজনেস আকারে করে, তারা কিন্তু বড় বাটিতে বিল মেশিন দিয়ে করে,
ও ইয়ান হিচ্ছে দে।
Iye oyede full oyede, memory full oyede.
যাতে কি হয়, এটা
Ekko hi gorana?
Bana medicine tette ar.
কি,
Sana.
Lining picture.
এটা কি, হ্যাঁ,
Okay de na.
ওকে দিদি।
এটা 2-3 ফোঁটা দিব, এটা অনেক বেশি না,
লাইলিং পিকচার। Hi hoide?
Puriye pele
Buli jiyong
সামান্য পরিমাণ। হ্যাঁ,
Lining picture.
puriye pele Bom banai pele boi.
Buli গেছি।
হাত পিছলা হয়ে গেছে সব এগুলা
Ede jindi jang hode jebo.
ও উজ্জ্বল।
উজ্জ্বল করিব দে।
এ লাইলিং পিকচার সিসিএল অক্সাইড।
এরপর আর বাকি রয়েছে কি বলেন তো? হ্যাঁ, এনকে দিয়ে দিয়েছি।
হুম না।
একটা
এক এক গ্রামীণ।
হ্যাঁ,
Abe kani ubot jabo dole hissu no obo ne. সমস্যা হবো না।
আচ্ছা, এখন দেখেন রং কেমন।
দল হইয়া দে
ওই যে চিতই পিঠার আটা দেখছেন?
হুম।
ক্রিমের মতো।
হ্যাঁ, ক্রিমের মতন, লোশনের মতো। ক্রিমও না, ক্রিম আরো ঘন হয়, লোশনের মতন।
ও আরো লোশন লোশন হ্যাঁ ভগবান ভুল।
মতো আমার হাত পিছলা হয়ে গেছে।
দোল হয়েছে।
এটা কি?
হ্যাঁ, হাত পিছলা গেছে, এই যে কাপড় দিয়ে মুছে নাও। আচ্ছা, এটা তুলে ফেলছো তাই না?
দোল হয়েছে।
অ্যাপ্রিটন।
অ্যাপ্রিটনটা অন্য চামচ দিয়ে দিই।
Epritanan hi hoide? Iya hoide atalo hoide.
Aprita.
ঘন থাকে।
আর পাতলা পাতলা রঙকে ঘন কর।
Gono atalo.
হ্যাঁ, এক চামচ দিব, ঠিক আছে?
তোমার একটা জানে আদা।
অ্যাপ্রিটন।
আমাদের মনে আরেকটু বাইন্ডার লাগবে। তারপর ওটা, হ্যাঁ
আইসক্রিম হইয়া আইসক্রিম হইয়া দেছি।
Hebe nai ek samus.
Ice cream.
Ha, madam এক চামচ লৈ ল'ব দা হা।
অ্যাপ্রিটন, অ্যাপ্রিটন চামচ দিয়ে
কুইনরে হাবে দে।
Beauty queen হবে সরকার।
অ্যাপ্রিটন এবার একরামি
বিউটি কুইন হবে দে
Bidire ni colour obo de
দল হবে দে।
Bek কলিজা বেক ইয়ে।
একটা দল আছে না লাগিয়েছে হয়ে।
এটা ভালো করে মিশাতে হবে, এটা কিন্তু একটু চাক চাক থাকে, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ফেরত লাত্রে গুদা কালারান ফুদিও দিবে।
এটা কিন্তু আমাদের সাদা কালার তৈরি হয়ে গেল।
জি।
আমরা যদি সাদা কালার ব্যবহার করতে চাই, এটাই, আর কিছু দেওয়া লাগবে না।
ও
মুকুলি যে মাঝে ইমেজ করা হলো।
হাত করো।
হ্যাঁ, সাদা কালার।
তখন না না ভিডিও করতে বাচ্চা বাদ
তা ইয়ান ইয়ত অন্য রং ডালি দি নোয়ারব।
নদু।
হ্যাঁ, এখন আপনি যে কালার দিবেন, লাল দিলে হালকা গোলাপি টাইপের, মানে মিষ্টি কালার টাইপের আসবে।
ও
সবুজ দিলে যে এরকম পাতা সবুজ কালার আসবে, হালকা কালার যেগুলো ওগুলো আসবে, গাঢ় কালার আসবে না।
ও আচ্ছা। ওগুনো রঙ দে।
উম উম।
ঠিক আছে,
ও মা তান চুলাতান জুড়ে দে জুড়ে দে তান চুলাতান।
লাগবে আর একটু বাইন্ডার লাগবে, কারণ এটা এই যে থোকা থোকা পড়তেছে, তাই না?
হুম।
যে থোকা থোকা পড়তেছে, এক লাইনে পড়ছে না।
দোলা দোলা
আমরা যখন প্রথমে দেখলাম যে এই মতো লোশনের মতো পড়ছে, সেটা এখন একটু ঘন হয়ে গেছে।
দোলা দোলা ওই।
হ্যাঁ, এটা ভালো করে মিশাতে হবে। এটা মিশানোর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে।
Hand wash na hiyan hisi করে মিক্স করে দিলে।
আবার আপনারা অ্যাপ্রিটনটাকে অন্য একটা ছোট বাটিতে একটু বাইন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে ব্যবহার করতে পারেন, সেটা আরো ভালো হয়।
আচ্ছা।
তাহলে এটা ওই চাক চাক যে ভাবটা, এটা থাকবে না।
টিস্যু বইতে বইতে সেটা বেলে।
হ্যাঁ, বলতে গেলে 4 চামচ হয়ে গেছে, তাই না?
বাবা আর হট্টা হট্টা আর উপায় যাওয়া।
12 বছর এই আমরা এত
এই রংটা মিক্সার করতে একটু সময় লাগে,
ডাউন ডাউন ডাউন।
মহেন
সময় দিয়ে করতে হয়। যে কাজটা আপনার নিখুঁত করবেন ওটা সময় দিয়ে করতে হয়।
এটা দিয়ে প্রায় আমরা একটা কামিজ রেডি করে ফেলতে পারবো এই রং দিয়ে,
অদি
লাগে দিছিল অল্প।
হ লাগে দে অল্প।
বা একটা ওড়না ফুল কাভারেজ করবে।
দো না না গুলে দো।
হেলে তাহলে আমি কান হাবর আনিম। কালকে আমি একটা কাপড় আনিম।
হ্যাঁ, আনেন কাপড়, সমস্যা নেই।
ও হেলে তো
কাপড় আনতে পারবো ম্যাডাম?
হ্যাঁ, আনতে
বন্ধ,
শনিবারে
পারবেন,
শনিবারে শনিবারে
শনিবারে আনবো।
রাত দিতে হেলে
তবে হাতটা আরেকটু প্র্যাকটিস হোক, তখন আনবেন।
যখন
বুত্তুন লাগে দিয়া
না।
সবার লাস্টে আর কি।
হ্যাঁ,
যে জিয়ত পাই বজে দিবাতে গপ গপ করে প্রান্তি হাবরান
সিনি উড়ি পারিম নাই মুজি।
বেডশিট বানাই বিল ওই কাম বেডশিট বানাই বিল এক কালার হাবার আনি আনা ইজু বলং মারি দিম বড় বিচে বল।
এক পায়ে আরো মানে দোলা দোলা আর বাইক দিলে ইয়ে মানে যে কোনো ইয়ে দিলে ইয়ে হবো যে দোলা কালার।
গাই নমিলে কান পানি করে দোল লাগে যে।
দোলা দোলা হয়ে যেতে
সেলাই তো রান্নার লুমেও।
হ্যাঁ, কি এখন বলেন, পারবেন না আপনারা কালার গুলতে?
পারবো ম্যাম।
পারবো
আমরা শনিবারে দেখব।
ভগবান।
হ্যাঁ, শনিবারে সবাই এক চামচ এক চামচ করে
প্রথমে এনকে
হুম
গুলবেন।
না, প্রথমে বাইন্ডার, তারপরে এনকে
ম্যাডাম, আমি শনিবারে আসতে পারবো না।
কি হয়েছে, ছুটি
অফসেট
ওই আমার নানি অসুস্থ যে, আমার মেয়েকে তো আমার মা দেখে, মা মানে গ্রামে যাবে, নানি মরে যাবে মনে হয়, একটু অসুস্থ তো,
নেবেন কেন? ও, বেশি অসুস্থ।
কিছু খাইতে পারে না,
হাসে। এই সময়টা যে যার আসে সেই জানে এই সময়টা কেমন।
বরং বরং লাগে।
আচ্ছা, তাহলে কি আমাদের রঙের ঘনত্ব দেখেন, ঠিক আছে? কালকে সবাই এক চামচ এক চামচ করে, মানে আগামী ক্লাসে, কালকে বলতে আগামী ক্লাসে,
আগামী শনিবারে।
আগামী শনিবার না, আগামী শনিবার মানে শনিবার পড়বে, আগামী শনিবার বলতে এরপরের শনিবার পড়ে যায়।
ওই মরে ভিডিও হাতে দিও দেখে না।
হুম
বেগ ফাঁসিয়ে নি দন ভুল দা
হ্যাঁ,
অবদে
ভিডিও।
আগামী ক্লাসে আমরা হ্যাঁ
সেপ দিতে দিতে।
বন্ধ করুন।
শেষ করে দিই। সবাই বুঝছে?